হে গাইস, কি ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা sandip jele YouTube চ্যানেলে ফ্যামিলি মেম্বার। তো বেসিক্যালি ব্যাপার হচ্ছে, এটা কিন্তু কার্তিক মাস চলছে, আর কার্তিক মাসে যারা যারা নতুন বিয়ে করে তাদেরকে কার্তিক দেয়। তো আমরাও একজনকে কার্তিক দিতে চলেছি। তো কাকে দিতে চলেছি আশা করি ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো প্রথমে আমরা যাব কার্তিক আনতে বাজারে। তো গাইস চলো কার্তিকটা আনা যায়, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। বেসিক্যালি ব্যাপারটা কী হয়েছে, আমি একা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ল্যাম্প পোস্টারের লাইটে, ঠিক আছে, আমি ভিডিও করছি, আর কেউ এখানে নেই, যেহেতু বাইক আনতে গেছে। তো বাইক আনলে তারপর আমরা বাইকে করে যাব কার্তিক আনতে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুরথান। তো 9টা বেজে গেছে, সবাই কিন্তু বাড়িতে চলে গেছে, আর যেহেতু ঠান্ডাও পড়েছে, ঠিক আছে, সেই জন্য হুডি পরে নিয়েছি। তো চলো বেশি দেরি করবো না, তারপরে কথা হচ্ছে। তো আমরা চলে এলো বাইক, আর এই বাইকে করে কিন্তু আমরা যাব, ঠিক আছে। এই তিনজন মিলে কিন্তু যাব বাইকে করে। তুই প্রথম বস, আমি
তুই বস, তুই কিছু করিনি, মাঝে বস।
কে তুই চল, তুই চল, চল। তো চলো সেখানে গিয়ে ব্লগটা শুরু করছি, ঠিক আছে।
A few moments later.
তো গাইস এখন আমরা কিন্তু টোটো নিয়ে বেরিয়েছি, কিন্তু বাইক নিয়ে যাচ্ছিলাম, বাইকের তেল শেষ হয়ে গেছে, সেই কারণে আর বাইক নিয়ে যাওয়া হয় না। এখন টোটো বার করেছি, এখন টোটোয় করে সবাই মিলে যাবো, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু আমরা কুমোরটুলিতে চলে এসেছি, আর এখনও কিন্তু কাজ চলছে কার্তিকের। তো যাই গিয়ে দেখাই তোমাদের কার্তিকগুলো তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কার্তিক তৈরি হচ্ছে, ঠিক আছে। কার্তিক সখী সব তৈরি হচ্ছে। আর দেখো একটা দুটো তিনটে চারটে এখন তৈরি হচ্ছে। কই আমাদের কার্তিকটা কোনটা বিক্রি হয়ে গেছে, মানে নতুন করে। ভাই ব্যাপারটা কি হয়েছে, আমরা যে কার্তিকটা তৈরি করতে দিয়েছিলাম সে কার্তিক বিক্রি হয়ে গেছে। তো ওই চারটে তৈরি হচ্ছে, ওই চারটে দিকে কিন্তু আমাদের দেবে, ঠিক আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু খুব কম দামে কার্তিক পাওয়া যাচ্ছে, 400 করে। তো তোমরা যদি নিতে চাও চলে আসবে 5 নম্বরে, ঠিক আছে। অনেক কুমোরটুলিতে আছে অনেক ঠাকুর, কিন্তু যে এখান থেকে আমরা নিচ্ছি এখানে অনেক কমে পাওয়া যায়, ঠিক আছে। এটা কি আমার ঠাকুর তৈরি হচ্ছে? আমাদের তো, ঠিক আছে। এখানে কি সখী টকি কেউ অর্ডার দেয় না? সখী করবে না? ও হ্যাঁ সেটা ঠিক আছে, অর্ডার দিলে। ও আচ্ছা, কেউ অর্ডার দিলে করে দিবে। ও সেটা নষ্ট বেকার নিয়ে হবে কেন, কেউ বললে করে দেবে। হ্যাঁ হুম।
দীপু
ভয়ে লোক পালাচ্ছে না সব,
কি
আগের একজনের দিতে যাচ্ছি বাঁশ।
বাঁশ বাঁশ দিয়ে দিবি? এই কার্তিক দিয়ে বাঁশ দিবি?
হ্যাঁ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঠিক আছে, কেন বাঁশটা দিবি কেন? কার্তিকটা দিয়ে বাঁশ দেবো। এধারে কিন্তু চুলটা পড়াচ্ছে, চুলটা পড়ানো হয়ে গেলে কিন্তু নিয়ে যাবো কার্তিক, ঠিক আছে।
তোমাদের হয়ে গেছে। দেখো ময়ূরের পাখা লাগিয়ে দেবো,
হ্যাঁ, একটু পালক ফালক দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিবে।
লাগিয়ে দেবো।
তো গাইস নিয়ে নিলাম কার্তিক, এবার দিতে যাবো বাঁশ,
কি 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 আরেকবার বলুন কি?
এবার দিতে যাবো বাঁশ, এবার দিতে যাবো বাঁশ, এবার দিতে যাবো বাঁশ। চলো বাজার থেকে নিয়ে যাই, তারপর কাদের বাড়ি দেবো তো তোমরা অবশ্যই জানতে পারবে। কার্তিকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? চল চল চল। তো যাই হোক, ঠাকুরটা নিয়ে কিন্তু আমাদের বাড়ি রেখে দিয়েছি। আর এখন তো ঠাকুর দেবো না, কারণ এখন যাদের বাড়ি দেবো তারা কিন্তু জেগে আছে। আর ঠাকুর দেওয়া মানে বুঝতেই পারছো, রাত না হলে ঠাকুর দেওয়া যাবে না। মানে তাদেরকে বলবো না যে আমার ঠাকুর দিচ্ছি, বা জানবেও না। তো অ্যাকচুয়ালি ঠাকুরটা আমাদের বাড়ি এখন রেখে দিয়েছি, তো রাত হলে ঠাকুরটা দেবো। আর এই হচ্ছে আমাদের ঠাকুর, এখানে রাখলাম, ঠিক আছে। মিনিমাম 12টা বাজলে তারা কিন্তু ঠাকুর দিতে যাব, ঠিক আছে। এখন ব্লগটা বন্ধ করছি, ঠিক আছে। 12টা বাজলে আবার কিন্তু ব্লগটা চালু করব। অবশ্যই ব্লগটা দেখবে যে কিভাবে আমরা ঠাকুরটা দিচ্ছি, ঠিক আছে। দেখো আমাদের কুত্তাটা দেখে তাড়া করতে যায় আমাদের, আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। ঠাকুর কিন্তু সামনে নিয়ে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু আমরা যাচ্ছি চোরের মতো। সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। আর আমরা কিন্তু বেরিয়েছি একটা কার্তিক দিতে। রাস্তাঘাটে কিন্তু কেউ নেই। আস্তে আস্তে হাঁট, আস্তে আস্তে হাঁট, গুটি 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 গুটি, আস্তে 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 আস্তে। তো গাইস এখন আমরা কিন্তু কবিতা লিখছি, আর আমাকে দেখে দেখে লিখতে দিয়েছে। আমি স্কুল পাশ হয়ে যাইনি, ঠিক আছে। আর আমি লিখছি যে হাতের লেখা বেঁকে বেঁকে চলে যাচ্ছে, কবে পড়াশোনা করেছি, ঠিক আছে। তাই এদের সবাই কিন্তু এখন মানে স্কুলে যায়, লিখতে বলতে যে বলে কি ঘুম পাচ্ছে, কে বলে পা বাঁকা, কে বলে হাত বাঁকা, কে বলে পেন ধরতে পারছে না ঠান্ডা। তা সেই জন্য আমি লিখতেছি, আমার হাতের লেখা একটুখানি খারাপ, ঠিক আছে। তো এখন দেখে নাও, হাতের লেখা খুব খারাপ, লিং মিং চিরিং যা লিখে দিচ্ছি। তো এইটা লেখার পর আমরা কিন্তু ঠাকুরটা দিতে যাবো, ঠিক আছে। লিখে নেই, বসে দেখ তোরা, বসে দেখ।
তো গাইস এখন বাজে কিন্তু 11টা 9, আর দেখতে পাচ্ছ সব চোরগুলো বসে আছে, মানে এই সব ছেলেগুলো কিন্তু কার্তিক দেবে। আর আমরা যাকে দিচ্ছি তোমরা বুঝতেই পারছো অবশ্যই যে কাকে দিচ্ছি। আমার একটা মামা হয়, ঠিক আছে, সেই মামাকে আমরা দিতে চলেছি। ভাগনা হয়ে মামাকে কার্তিক দিচ্ছে, রেকর্ড করে দিচ্ছি, রেকর্ড, ঠিক আছে। তো চলো কার্তিকটা দেওয়া যাক, ঠিক আছে। আর এধারে সবাই কিন্তু বোম টোম রেডি করছে, মানে বোম কার্তিকটা বসাবে আর বোমটা ফাটাবে, তারপর তো শুরু হবে সেই খেলা, ঠিক আছে। একদিন ঘুমিয়ে নে তোরা,
একটু ম্যাচ নেই বল।
একদিন তোরা ঘুমিয়ে নে, সব ক্লান্ত হয়ে গেছে। ও দাদা চলো টাইম হয়ে গেছে, ও দাদা চলো টাইম হয়ে গেছে, ঠিক আছে। তো চলো, আর ওই ধারে কিন্তু কার্তিকটা ওখানে আছে, কিন্তু অন্ধকারে রেখে দিয়েছি যাতে এই রাস্তা দিয়ে না কেউ গেলে মানে দেখতে না পায়, সেই জন্য আমরা কিন্তু অন্ধকারে রেখে দিয়েছি। এই চ চ চ এবার চ চ, ঘুমিয়ে পড়েছে, চ চ চ চ। তো চলো বেশ তোমার দেখাই কীভাবে আমার কার্তিক দেই। আস্তে আস্তে হয়, আস্তে আস্তে হয়। তো গাইস কার্তিকটা দেওয়ার পর দেখো যাদের বাড়ি কার্তিক দিয়েছে তারা কিন্তু উঠেছে, উঠে কিন্তু খুঁজেছে কারা কার্তিক ঠাকুর দিয়েছে। আর আমরা কিন্তু একটা গাছের নিচে লুকিয়ে আছি, আমাদের যেন না দেখতে পায়। ওরা কিন্তু অনেক খোঁজাখুঁজি করছে, ঠিক আছে। তো দেখো আমরা কিন্তু অন্ধকারে বসে আছি, ঠিক আছে। ফাঁক দিয়ে কিন্তু আমরা গাছের ফাঁক দিয়ে কিন্তু আমরা দেখছি, ঠিক আছে, কি করে। তো ওই দেখো উঠে কি করছে দেখো। জানতে পেরেছে, বলে বোম ফাটাতে বারণ করছে। খুঁজতেছি, খুঁজতেছি। তো যাই হোক গাইস, ঠাকুর কিন্তু তুলে নিয়েছে, ঠিক আছে। পালাই লোক আছে। গাইস দম নেই, দাউড করেছে আমাদের, ঠিক আছে। ঠাকুরটা বসিয়েছি আর জানতে পেরেছে, ঠিক আছে, মানে আমাদের কথা আওয়াজ শুনতে পেরেছে। যাই হোক বোম দুটো না ফেলতে ফেলতে উঠে পড়েছে। যাই হোক ভিডিওটা আমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর এইরকমভাবে আমার ঠাকুর দেই, আর কাদের কাদের ঠাকুর দিতে হবে বলো, আমরা অবশ্যই দিতে যাবো ঠাকুর, ঠিক আছে। দম নেই।